না ভাঙ্গা যাবে।
ফেলে দিল শেষ। দাও এখন তুমি ওটা দাও, কিছু করো না।
আচ্ছা আমি
মারিয়াম, তো তুমি নিয়ে আসছো কেন দুটা জিনিস? এখানে নিয়ে আসবে না, ওখানে বসে থেকে খেয়ে দিয়ে তারপর আসবা। এইটুকুন বুদ্ধি নাই?
দেখো lollipop, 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 lollipop.
Abdullah দেখো পুকুরে মাছ দেখো, পানির মধ্যে মাছ দেখা যাচ্ছে। ওইদিকে, তোমার ওইদিকে ছিল, দেখতে পাচ্ছ?
না না
হ্যাঁ,
খাওয়াই দাও হুজুর ওকে, ওর মুখ খালি।
এই যে সামনে দেখতে পাচ্ছ?
এই তো হরিণ।
হুজুর আর মুখে দিয়ে দাও,
আরে বাবা, তুমি কোলে নাও তো ওকে।
ওই দেখো মাছ,
আমাকে নিয়ে থাকা যাচ্ছে না।
থাক।
ওই তো মারিয়াম, এই তো ওইদিকে মাছ, ওইদিকে মাছ, ওইদিকে মাছ, ওইদিকে।
হ্যাঁ,
আবার এখানে তো আরো মাছ দেখো।
এ পাশে মাছ নাই, এ পাশে অনেক মাছ, বড় বড় মাছ।
ওই মাছের ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ কি বেশি পাওয়ারফুল?
হুম হুম,
কে আর বড়রা কম পাওয়ারফুল?
হ্যাঁ,
বড়রা আমাদেরকে খাবে না, ছোটরা খাবে।
হুম।
বড়দেরকে কি আমরা ধরতে পারবো?
এই দেখো কতগুলো মাছ। চুপ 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 চুপ, শব্দ করে না,
বোন কি?
চুপ করে থাক।
চকলেট ধরবা না, ধরবা না, নোংরা। আরো খাবে হুজুর? নাও হুজুর এদিকে আসো।
কোলে নাও মীরা, কোলে নাও,
কি পানি না,
তুলে পর বসে কোলে নাও।
বসে থাকে না ও।
আছে হাতে আছে।
এই যে ওমর,
এমনি যত কম খাই ততই ভালো, বা হাতে নিয়ে নাড়াচাড়া করো। কি গাছ? হুম, গাছ কোনটা? ওর মাছ দেখো, মাছ।
দেখো এসে খাবারের উপর পা দিল।
এই তো কথা বেরোবে তো তাড়াতাড়ি।
পানি নিয়ে আসছি না,
হুম,
খেলতে পানি খেতে লাগবে তখন তুমি দেখবে।
নাক করলে নাক ভাঙাইতে হবে না, কি অবস্থা, ওই নাক করছে।
ছেড়ে দাও আমার, ছেড়ে দাও না।
আমার কাছে যাও। আমি তো অমরকে নিয়ে আসছি, ছেড়তে পারবো না।
আমি ওইদিকে অনেকগুলো বড় বড় জানি।
জি। ভাই ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ইনশাআল্লাহ।
এটা কোনটি?
এটা মাছত গেছিলাম ভাই, ওই ঝাঁপের হাট।
ও কোনটি সেটা? ও মেলা দূর।
থাক, আমি গেলাম ওদিক দিয়ে, কি আবার কথাবার্তা ঝড় উঠছে মনে হয়।
হ্যাঁ
এটা দিয়ে একটা খেলা খেলবা?
ওই যে একটা নারকেল দেখে কেটে গেছে কেমন দিত
কি খাও অমর?
মজা
হাত নাম্বা। হ্যাঁ
না,
আজকাল তো আর দুটা
পানি যাবা? পানি।
সত্যি খেতে ইচ্ছা করছে না। এটা বেশি ভাল লাগে। এটা এটা নতুন চিপস ভালো তো, এটা আসলে পুরাতন চিপস। এই তো
খাবে না।
মাঝে আমি আবার চলো বাসায় যাই। কে কে বাসায় আসবা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই আছো?
আব্বু বাসায় চলো, আব্বু
আলহামদুলিল্লাহ।
হুম চলো।
বাসায় চলো।
কেন ভালো লাগছে না?
না
কেন?
তো পেছনে চলো। চলো।
চলো, তুমি আগে আগে যাও।
এই
কোথায় যাব?
দাঁড়াও, আইসা দাঁড়াও, এই দাঁড়াও হুজুর,
আজকে আমি বের করছি।
হুজুর দাঁড়াও।
দাঁড়াও তো।
দেখি, এই যে, এই যে আহনাফ, এই যে আহনাফ,
আম্মু
হাতে হাতে ধরে খা,
চলো বলো।
আম্মু
হাতে ধরে খাওয়া।
না না, তুমি ছোট, তুমি জানো না। হ্যাঁ, এ রে, মারামারি করিস না তোরা। আধার আসো। দেখছা কার শক্তি বেশি বলো?
কাছে আসছে।
সাবধানে হাঁটো, ব্যথা পাবে পায়ে। ঠিক আছে, এখন একা একা হেঁটে চলো। আমার হাত ছেড়ে দাও। পেটে ব্যথা করছে? ওরে সোনা। ও হ্যাঁ হ্যাঁ, ডক্টর তুলে দেবেন ইনশাআল্লাহ। যাও, একা একা যাও।
আচ্ছা, আগে বসি।
দেখো।